আছে আছে আছে, ধরেন ধরেন ধরেন। হ্যাঁ গেছে গা।
মাছটা বড় মাছ ছিল, বড় মাছ ছিল।
আরে
অনেক চেষ্টা করছি, আমি অনেকক্ষণ দেখছি ভাই, বাইরে তার না।
ডিলটা মারা,
কষ্ট বিফলে গেল না।
ডিলটা মারাতে গেছে গা।
এটা অনেকক্ষণ চেষ্টা করতেছে বাইরে তুমি।
আপনারা দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণ আগে এখানে একটা অনেক বড় একটা মাছ ছিল, এটা ধরার জন্যই বড় ভাই নামছিল, কিন্তু মাছটা ধরতে পারে নাই।
আর অনেকক্ষণ চেষ্টা করতেছে বাইরে, বাইরে তার না, বল বল বাইরে।
কি মাছ এবো? শোল মাছ মনে হয় না লাগে ইয়া গজার মাছ দুটো আছে। মাছটা বড় দেখছি।
বলদে যাইয়া বস্তা টান মারছে, টান না নিয়ে যদি ধরতো।
ওই যে লাল বস্তা একটা ভিতরে,
এ রে, এটা তো খোলা অবস্থা, এনে ফালাইছিল বিচ্ছিয়া।
ও এটা আটকিছে, অনেকক্ষণ লাফাইতেছে, আমি তো অন্ত বলি।
আরে বাইরে পারে না মাছটা। তাতে কি হইছে? ধরতে তো কাম হয়ে যেত।
ও চাচা, আপনি তো ভাইরাল, ভিডিও দেখলাম ভাইরাল হয়ে গেছে একটা টিকটকে, তাও নায়িকার সাথে ভাইয়া, নায়িকার সাথে।
বড় মাছ, শোল মাছ। তুই কি এটা টিকটক বানাই লাইছিস নি?
এই মাইকেল, ও বানাই লাইছি। মাইকেল কিছু কও মামা, কি কইবা? তো কি অবস্থা, আজকে নাস্তা করো নাই?
না, রাতের থেকে খাই আমরা, বাড়ি থেকে আমি না খাই না।
ক্যা তোমার ডান্স দেখে তো সবাই পাগল, সব মাইয়ারা পাগল, তুমি জানো?
খাও না, খাও। আচ্ছা, না দিলে আর কিছু।